আপনার চাদর, সেই জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছে এবং সেলে এটা 40 টাকা সেল চলছে, 50 টাকা সেল চলছে, 30 টাকা। রাজস্থানি কিছু হাড়ি আছে এবং বিষ্ণুপুর বাঁকুড়ার বেশ কিছু
আর্টিফিশিয়াল পিছনে গাছ লাগাতে পারবে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। 450 টাকা প্রায়। বাইক পার্কিংয়ে কত নিচ্ছেন?
20 টাকা।
20 টাকা নিচ্ছেন। আর 4 চাকা যদি কেউ এনে থাকে 100 টাকা, তাই তো?
4 টাকা 100 টাকা।
Hey guys, welcome back to my channel, this is left right vlog. So আজকের এসেছি বারুইপুর মিলন মেলাতে। তোমরা নিশ্চয়ই জানো, গত বছরের ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখেছো। বাট বারুইপুরের মেলা কিন্তু অন্য মেলার তুলনায় সম্পূর্ণ আলাদা হয়। এখানে কিন্তু টিকিট দিয়ে কিন্তু মেলাতে ঢুকতে হয়, মানে টিকিট কেটে। আর টিকিট মূল্য সব কিছু এই ভিডিওতে থাকবে। আর এই মেলাতে যা যা আকর্ষণীয় জিনিসপত্র নতুন নতুন এসছে সেগুলো কিন্তু এই ভিডিওতে থাকবে। তো চলো তোমাদের দেখাই বারুইপুর মেলা এখানে কেমন হয়। গাইস, তোমাদের যদি লোকেশনের কথা বলি, বারুইপুর স্টেশনে নেমে কিন্তু ক্যানিং রোড ধরে কিন্তু ডান দিকে একদম রোডের পাশেই কিন্তু এই মেলা বসছে। আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, রোডে জ্যাম হয়েছে, সেগুলো এই ভিডিওতে থাকবে, দেখাবো অবশ্যই। তো চলো এই মেলার গেট কিন্তু এটাই, এবং গেটের ডান দিকে কিন্তু এখানে টিকিটের ব্যবস্থা করা হয়েছে, টিকিট কাউন্টার। আর 3 বছরের ঊর্ধ্বে যারা আছে তাদেরকে ফুল টিকিট নেওয়া হবে এবং 3 বছরের ভিতরে যারা আছে তাদেরকে কোনো টিকিটের ব্যবস্থা নেই। তো এই হচ্ছে মেলার গেট, আর গেটের ডান দিকেই কিন্তু টিকিট কাউন্টার পড়বে, আর মেন রোড কিন্তু সামনেই পড়ে যাচ্ছে। টিকিট প্রাইস কত আছে? 15 টাকা। 100 টাকা খুচরো হবে? এটাই তো সমস্যা করে দিলেন, একটু দেখুন না চেষ্টা করে। একটা একটা, আমি একাই আছি। তো এই হচ্ছে টিকিট কাউন্টার। এটা কিন্তু বারুইপুর মিলন মেলা 2025 এবং 16তম বর্ষ। তো যাই হোক, দেখাচ্ছি, এখান থেকে তোমরা ঢুকবে, এখান থেকে। তো এই হচ্ছে গেট, গেট থেকে আমি এন্ট্রি করলাম। ভিতরে ঢুকতে কিন্তু বিশাল ব্যাপার। সামনে দেখায় একদম প্রথমে কিন্তু তোমাদের এখানে মডিউলার কিচেনের যেসব জিনিসপত্র সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখানে যত কিছু সব কিছু কিচেনের উপর দিয়ে আছে, তাই তো?
কিচেন আছে, ডাইনিং সেট আছে।
আচ্ছা, ডাইনিং সেট আছে, কিচেন সেট আছে। বলছিলাম যে আপনাদের এখানে সবচেয়ে হাইয়েস্ট প্রাইস কত আছে?
আমাদের হাইয়েস্ট প্রাইস আছে আপনার 35,000।
35,000। আর লো প্রাইস?
লো প্রাইস আছে আপনার 200 টাকা।
200 টাকা। 200 টাকা থেকে আপনাদের এখানে ফার্নিচার শুরু, তাই তো? প্রচুর মালপত্র এনেছে কাকিমা। আর একদম মেলায় ঢুকতে কিন্তু একদম ডান দিকে পড়ে যাবে। ফার্স্ট কাউন্টারটা হচ্ছে, এটাই হচ্ছে ফার্নিচার। ডান দিকের পোর্শনটা এখানে সেল চলছে হোম ডেকোরেশনের যেগুলো হয় আর কি, জানালার পর্দা থেকে শুরু করে বিছানার চাদর, সেই জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছে এবং সেলে এটা 40 টাকা সেল চলছে, 50 টাকা সেল চলছে, 30 টাকা সেল চলছে। বাট ডান দিকে কিন্তু যত রকম কাপড়ের কালেকশন, আর এদিকে বেশ কিছু কালেকশন আছে তোমাদের দেখাই।
কাঠের উপরে কালেকশন হোম ডেকোরেশনের জন্য।
এখান থেকে পছন্দ করুন, যেটা আপনার পছন্দ হবে বললে আমি স্টক থেকে দেবো।
এগুলো হ্যান্ডলুম, তসর, সিল্ক, এইসব কাপড়ের কিন্তু প্রোডাক্ট এখানে পাওয়া যাচ্ছে। প্রচুর কালেকশন আছে। এখন দু একটা দোকান এখনও ওপেন হয়নি, বাট ধীরে ধীরে কিন্তু ওপেন হবে। সবেমাত্র আজকের মেলা কদিন? কতদিন?
এক মাস কাল, এক মাসে কাল।
হ্যাঁ, এক মাস মেলা হবে, বাট আজকে নিয়ে কদিন হলো?
আজকে নিয়ে আপনার 4 দিন।
4 দিন, তাই তো? আচ্ছা আচ্ছা। তো এগুলো কীরকম প্রাইস গো আপনার কাছে?
এটা 2800।
2800। এটা কিসের উপরে আছে?
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে।
Bangalore, Bangalore, Bangalore.
Bangalore, Bangalore. আচ্ছা আচ্ছা, সরি আমি বুঝতে ভুল হয়েছে। একদম পাতলা, দেখো প্রচুর রকমের কালেকশন কিন্তু ভিতরে আছে, এইসব দাদা ভাইরা দিচ্ছে।
এগুলো হবে তসরের মধ্যে, এগুলো এটা হবে তসর, এটা তসর আছে।
তসর, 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 তসর আছে। এর প্রাইস কীরকম আছে?
এটা 7500।
7500, একদম অরিজিনাল, তাই তো? ধরুন আপনি এরকম প্রচুর, এই দেখো কাঁথা স্টাইলে কিন্তু করা, দেখো একদম কাঁথা স্টাইলে করা না, বাঙালিয়ানার যে কাঁথাগুলো হয় সেরকম।
এটা পাঞ্জাবি আছে। এটা হবে কুর্তি, এটা হবে কুর্তি।
আচ্ছা, এটা কুর্তি, এগুলো কীরকম প্রাইস আছে?
এটা 450, 450।
450। কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক ইউনিক কাপড় কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখো, আর খুব সুন্দর সুন্দর আইটেমের কিন্তু ডিনার সেটগুলো এখানে পাওয়া যায়। কড়ির আছে, কাঁচের আছে এবং পাথরের আছে। পাথরের বিভিন্ন রকম উপরে হোম ডেকোরেটের কিছু আইটেম রাখা আছে। বলো বলো কি বলো।
Are coming from Mumbai, Paris.
আচ্ছা, মুম্বাই।
My company Paris Collection.
আচ্ছা আচ্ছা।
All perfume is imported USA, Dubai, Paris.
তো সবচেয়ে হাইয়েস্ট প্রাইস আপনার কাছে কত আছে?
16,000 Gucci Flora.
আচ্ছা আচ্ছা
16,000. Gucci Flora.
আচ্ছা, লোয়েস্ট প্রাইস আপনার কাছে?
350.
350। আচ্ছা আচ্ছা, দেখো প্রচুর রকমের আইটেম, 16,000, 16,000-এর প্রাইস পারফিউম আছে। এবং এদিকে আচ্ছা 350 টাকার কোনটা আছে?
350, 450.
আচ্ছা 350, 450, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে 450।
400, 450.
আর ওদিকে গুচি ফ্লোরা হচ্ছে 16,000। প্রচুর আইটেম আছে। আরও স্টক আসছে নাকি এই স্টক?
और आएगा।
আচ্ছা, আরও আসবে। ভাই মেলার ভিতরে আমি কিন্তু যে জায়গাটা আছি এগুলো সব কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। তোমরা ভেবো না যে একদম ফুলের বাগানে চলে এসেছি, বাট তোমাদেরকে একটু দেখাই ভিতরটা কেমন করেছে। হিউজ কালেকশন, একদম কাশ্মীর কালেকশন। কাশ্মীরের সমস্ত রকম শাল থেকে শুরু করে কাশ্মীরি যে শালগুলো আছে সেগুলো কিন্তু এখানে আছে। তো চলো এদিক থেকে দেখাই তোমাদের।
গতবারে ভিডিও করে গিয়েছিলাম কাশ্মীরি কালেকশন। এদিকে কাশ্মীরের অরিজিনাল যে শালগুলো হয় সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আচ্ছা, মেলার মধ্যে অনেকগুলো শপ তোমাদেরকে দেখিয়েছি, বাট এই শপটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে পাপোশ থেকে শুরু করে যেগুলো ম্যাট্রেস হয় সেই ম্যাট্রেসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নয়, পুরোটা কিন্তু যা কিছু দেখতে পাচ্ছ ইউপির। মির্জাপুর ওয়েব সিরিজ যদি দেখে থাকো, কালীন ভাইয়ার যে প্রপার যে বিজনেস, সেই বিজনেস কিন্তু এই কার্পেটেরই বিজনেস ছিল। তো যাই হোক, এটাই হচ্ছে সেই রকম টাইপসের বিভিন্ন রকমের কার্পেটস আছে। এগুলো ছোট থেকে বড় সব রকমের কার্পেটস আছে দেখতে পাচ্ছ। আর এদিকটায় হোম ডেকোরেটের কিছু জিনিসপত্র রাখা আছে, সব কিন্তু কার্পেটের উপরে, বাট খুবই সুন্দর কালারফুল এবং যতটুকু দেখে মনে হচ্ছে যে খুব ভালো কোয়ালিটির আর কি। This is a paan counter, এবং পান কাউন্টারে কিন্তু সমস্ত রকমের পান পাওয়া যায়। কত রকমের পান পাওয়া যায় এখানে?
পান 16 রকম পাওয়া যায়।
16 রকমের পান।
সব থেকে স্পেশাল বেনারসি পান, ফায়ার পান, স্মোক পান, এগুলো ট্রেন্ডিংয়ে।
আচ্ছা আচ্ছা, স্মোক পান, বানারসি পান, ফায়ার পান, এটাই হচ্ছে সবচেয়ে স্পেশাল, তাই তো?
বেনারসি পান, ফায়ার পান স্পেশাল। হ্যাঁ,
আচ্ছা, ফায়ার পানের প্রাইস কি রেখেছো?
ফায়ার পানের 60, ফায়ার পান স্মোক পান দুটোই 60 করে, আর বেনারসি 40 করে।
60। 60 আর বানারস 40 করে। আচ্ছা, সামনে থেকে তোমাদের একটু দেখাই।
স্মোক পান এসো বাবু, এই সাইডে হ্যাঁ করো, ধোয়া বার করো, এইদিকে ক্যামেরার দিকে আসুন কাকিমা। না না,
প্রাইস এখানে পান কিন্তু 16 রকমের পান পাওয়া যায় এবং প্রচুর রকম আইটেম দিয়ে কিন্তু পান বানানো হচ্ছে। আচ্ছা, যদি কেউ দাদাকে যদি কেউ বুক করতে চাও তাহলে দাদা কি যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রচুর বিয়ে বাড়ি করি, মানে কলকাতায় চারদিকেই করি, ঠিক আছে?
মানে কেউ যদি বুক করে? আচ্ছা আচ্ছা
বর্ধমান, ধনবাদ, আসানসোল, বিহার, মানে যেখানে ডাকবেন সেখানে বাড়ি গিয়ে গিয়ে করি।
আচ্ছা
আর হচ্ছে মানে সব রকম পান হবে, ফায়ার পান, স্মোক পান, মানে সব রকম নিয়ে 10 টাকা, সব কিছু সেট আপ দিয়ে।
আচ্ছা
মানে 500 লোক হলে 5000, 200 লোক হলে 2000, এরম দাম আমাদের।
আচ্ছা আচ্ছা, খুবই কম খরচে কিন্তু তোমরা পেয়ে যাবে। যাই হোক, আমার মনে হয়েছিল যে তোমাদের সঙ্গে বিষয়টা জানানো যে এনারা বুকিং নেয় কিনা, তো যাই হোক তোমাদেরকে জানিয়ে দিলাম। ফোন নাম্বারটি স্ক্রিনে কিন্তু দিয়ে রাখছি।
কাকিমা টিকিট প্রাইস কত রেখেছেন? 80 টাকা। তো এই হচ্ছে ব্রেক ড্যান্সের টিকিট প্রাইস 70 টাকা, এবং nagordola টিকিট প্রাইস কিন্তু 80 টাকা করে দিয়েছে। তো চলো তোমাদের সামনে থেকে দেখাই, এই এরিয়াটা কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা দিদি, এটার প্রাইস কি চলছে? 100। আচ্ছা, এই যে শোটা তোমাদের চলছে, this is a ride. এই রাইডটার প্রাইস হচ্ছে 100 রুপিস, 100 টাকা প্রাইস। আর ওদিকে বড়দের রাইডস আছে তোমরা দেখতে পাচ্ছ, আর এদিকে কিন্তু বাচ্চাদের রাইডস আছে। কাছ থেকে একটু তোমাদের দেখাই। আচ্ছা, বাচ্চাদের এই রাইডসগুলো কীরকম প্রাইস রেখেছেন? হ্যাঁ, 50 টাকা করে। যাই হোক, এরা ভিতর থেকে গাড়ি চালাচ্ছে, ছোটো ছোটো পুচকেরা।
অনলাইনে।
আর এটাই হচ্ছে জলপরি শো। আর টিকিট প্রাইস কত সেটা জেনে নেব। 80 টাকা টিকিট প্রাইস চলছে। তো চলো তোমাদের একটু পিছন থেকে দেখাই। অ্যাকচুয়ালি এটা পুরোটা কভার করা আছে এবং ভিতরে সেটা শো আকারে এটা করা হয়েছে। আর এদিকে এন্ট্রি, এদিকে এক্সিট। অক্সিডাইজ জুয়েলারির সমস্ত রকম কালেকশন আছে। চলো তোমাদের একটু দেখাই কাছ থেকে। এগুলো সব মাটির উপরে না? প্রত্যেকটা আইটেম মাটির। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজস্থানি কিছু হাড়ি আছে এবং বিষ্ণুপুর বাঁকুড়ার বেশ কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালেকশানগুলো দেখো, এই যে কাপগুলো কত সুন্দর মডেলের কিন্তু কাপগুলো দেখো।
আর এই মেলার কিন্তু একদম মিডিল পয়েন্টের, সরি এই ডান দিকে ঢুকতে ডান দিকের যে মাঝখানের যে সারি লাইনটা আছে, সেই লাইন কিন্তু বিভিন্ন জুয়েলারির উপরে আছে। দেখো প্রত্যেকটা দোকান কিন্তু জুয়েলারির উপরে আছে। এদিকে যেমন জুয়েলারি শপ আছে, কেমন কি প্রাইস সব কটা বলা সম্ভব নয়, বাট প্রচুর দোকান কিন্তু মেলা। এদিকে সানগ্লাসেস আছে, আর এদিকে কাঠের তৈরি বিভিন্ন চপার থেকে শুরু করে আরও অনেক কিছু আছে। Left right block, কোথায় বাড়ি?
আচ্ছা, না না, আমাদের বাড়ি গড়িয়া।
এখানে বাড়ি? গড়িয়া থেকে আসা হয়েছে।
হ্যাঁ, আসা হয়েছে, ভালোই লাগছে, রাইডগুলো চড়ছি।
কেমন এনজয় করা হচ্ছে? আচ্ছা আচ্ছা, সবচেয়ে একদম একদম।
আচ্ছা, দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, মনে রাখো।
আর সুনামি চড়া হয়েছে?
সুনামি না, সুনামি চড়া সুনামি চললি তো, ওটাই সুনামি ছিল, জানতাম না, জানা নেই।
সুনামি একদম ওই দিকটা আর কি, খুব সাংঘাতিক একদম।
হ্যাঁ হ্যাঁ, কর্নারে সাংঘাতিক।
তো যাই হোক, কথা বলে খুবই ভালো লাগলো, thank you. আর এই যে শপটা দেখতে পাচ্ছ, এখানে 60 টাকা, 30 টাকা, 200 টাকা, 300 টাকা সেল চলছে। শাড়ি থেকে শুরু করে বিছানার বিভিন্ন কালেকশন, তারপরে এদিকটায় গামছা আছে, এদিকে ট্র্যাক প্যান্ট আছে, জকির প্যান্ট লেখা আছে। যাই হোক, উইন্টারে বেশ কিছু কালেকশান আছে, ছোটো ছোটো কালেকশান তোমাদের দেখাই। এগুলো আছে, কুর্তাগুলো আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্টিং, এগুলো সব 200 টাকা করে। এদিকের বেড সেটগুলো তোমাদের একটু দেখাই। অ্যাকচুয়াল মেলাটা পার্টিকুলার যদি আলাদা আলাদা দোকান বা আলাদা আলাদা সবগুলো নিয়ে যদি ভিডিও করা যায়, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। সেই জন্য ওভারঅল একটা তোমাদের একটা মেলার রিভিউ দিলাম। খুবই সুন্দর মেলা, 2025-এর বারুইপুর মিলন মেলা। গতবারের ভিডিও করেছি, তোমরা চাইলে কিন্তু চ্যানেল ভিজিট করতে পারো, দেখে নিতে পারো। এটাই হচ্ছে মিলন মেলার অফিস। আর মেলাতে এসে যদি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকো, বা কোনো বিপদে পড়েছো, বা কোনো বাচ্চা হারিয়ে গেছে, বা কোনো কিছু হারিয়ে গেছে, পার্স হারিয়ে গেছে, এই অফিসে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এখান থেকে অ্যানাউন্সমেন্টটা করবে। এটাই হচ্ছে মিলন মেলার অফিস, এক্সিট গেট। আর ওদিক থেকে ঢুকেছিলাম মেলার ফ্রন্ট সাইড। আর মেলাটা কোন পজিশনে হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই, লোকেশন তোমাদের জানিয়ে দিয়েছি। এটা হচ্ছে বারুইপুর ক্যানিং রোড, এবং বারুইপুর ক্যানিং রোড থেকে কিন্তু একদম যেখানে রবীন্দ্র ভবন আছে সেই জায়গাটায় কিন্তু এই মেলাটা বসেছে। একদম রোড থেকে ডান দিকে পড়বে, আর যারা ক্যানিং থেকে আসছো সেটা হচ্ছে বাম দিকে পড়বে। ঢুকতেই কিন্তু একদম পাশেই কিন্তু এই মেলা। বলছি আপনাদের এখানে বাইক পার্কিংয়ে কত নিচ্ছেন?
20 টাকা।
20 টাকা নিচ্ছেন। আর চার চাকা যদি কেউ এনে থাকে 100 টাকা, তাই তো?
চার চাকা 100 টাকা।
এই যে মেলার পাশ দিয়ে কিন্তু যে পার্কিংগুলো হয়ে আছে এগুলো আপনাদেরই পার্কিং, তাই তো? আর ওখানে ফিল আপ হয়ে গেলে এই মাঠের ব্যবস্থা করেছেন, তাই তো? Thank you, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। সো এই আজকের বারুইপুর মেলা তোমাদের পুরোটা ঘুরে দেখালাম, কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মেলা কিন্তু এখনও এক মাস পর্যন্ত থাকবে। আর যদি ওনারা মনে করেন যে মেলা বাড়ানোর প্রয়োজন, তাহলে মেলার ডেট আরও বাড়ায়, গত বছর যেমনটা হয়েছিল। সো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ভ্লগে। টাটা।